গল্পটি শুরু হয় টিভিতে প্রচারিত একটি সংবাদের মাধ্যমে। বিমানবন্দরে একটি ভয়াবহ ঘটনা সরাসরি সম্প্রচার। পুলিশের প্রতিবেদন অনুসারে আক্রমণটি এমন লোকদের দ্বারা পরিচালিত হয়েছিল যারা একটি অদ্ভুত ভাইরাসে আক্রান্ত ছিল। আমি জানি না এটি কী ধরনের অদ্ভুত ভাইরাস, তবে এটি সংক্রামিত ব্যক্তিদের অত্যন্ত আক্রমণাত্মক, হিংস্র করে তোলে এবং তাদের শরীরকে জম্বির মতো আকারে পরিণত করে। এটি এটি অনেক কিছু করে। কাকতালীয়ভাবে বাবার এখনও একটি ফ্লাইট নির্ধারিত ছিল যা তিনি মিস করতে পারেননি, তাই তিনি তার স্ত্রী এবং সন্তানদের আগে থেকে নিরাপদ শহরে চলে যেতে বলেছিলেন যখন তিনি পিছনে থাকবেন এবং যোগাযোগ রাখবেন। শীঘ্রই বাইরে থেকে আসা একটি বিকট শব্দে তিনি চমকে উঠলেন। তার সন্দেহ হয়েছিল যে মহামারীটি তার শহরে পৌঁছেছে। সে সাহায্য করতে বাধ্য বোধ করেছিল, তবে এখন এটি অর্থহীন ছিল কারণ সে ইতিমধ্যেই সংক্রামিত ছিল। তারপর যখন অ্যাবিগেল চলে যাচ্ছিল তখন সে দুর্ঘটনাক্রমে একটি কণ্ঠস্বর শুনতে পেল, যার ফলে সে তাকে খুঁজে পেল। গল্পটি এখন দশ বছর এগিয়ে যায়। এটা ঘটে যখন বিশ্বের জনসংখ্যার মাত্র দশ শতাংশ অবশিষ্ট থাকে। তখন অ্যাবিগেল একজন শক্তিশালী মেয়ে হয়ে ওঠে, কারণ ক্যাসিয়াস তাকে গুলি চালানো এবং লড়াই করার শিল্প শিখিয়েছেন। যাই হোক, রাত কাটানোর জন্য অ্যাবিগেল এবং ক্যাসিয়াস বনের মাঝখানে একটি তাঁবু স্থাপন করে সেখানে বিশ্রাম নেয়। তারা এর চারপাশে দড়ি বেঁধেছিল এবং এই দড়িগুলিতে কিছু ঘণ্টাও বাঁধা ছিল, যা বাইরের কোনো লোক কাছে এলে সতর্কতা হিসেবে কাজ করে। এবং ঠিক এটিই ঘটেছিল। যখন তারা দুজনেই গভীর ঘুমেছিল তখন দড়ির ঘণ্টাগুলি কিছুটা আঘাত করে। ক্যাসিয়াস তৎক্ষণাৎ বেরিয়ে এসে চারপাশে তাকাতে শুরু করে। তখন একটি জম্বি তাকে আক্রমণ করে, যা সে গুলি করে। ক্যাসিয়াস বুঝতে পারে যে এই জায়গাটি আর নিরাপদ নয়। তারপরে সে তৎক্ষণাৎ তার তাঁবু গুছিয়ে চলে যায়, কারণ আরও অনেক জম্বি ঘুরে বেড়াবে। কিন্তু একটু এগিয়ে তারা শুনতে পায় কেউ একজন চিৎকার করছে, সম্ভবত বেঁচে থাকা একজন একটি উপত্যকায় পার্ক করা গাড়ি থেকে। এরপর তারা দূরবীন দিয়ে দেখতে পান যে একদল জম্বি গাড়ির আরোহদের ওপর আক্রমণ করছে। সাহায্য করার উদ্দেশ্যে অ্যাবিগেল দুর্ঘটনাক্রমে পালানোর চেষ্টা করা লোকটিকে গুলি করে। তারপর তিনি দ্রুত লোকটির দেহ পরীক্ষা করে দেখেন অন্যদের নিরাপদে রাখতে এবং তার জীবন এখনও বাঁচানো সম্ভব কিনা। তারা লোকটির গায়ে গুলির ক্ষত দেখতে পেল, তাই তারা ভেবেছিল ক্যাসিয়াস এবং অ্যাবিগেল দুষ্ট লোক ছিল যারা তাদের ডাকাতি করতে বেরিয়েছিল। প্রমাণ হল যে ক্যাসিয়াস লোকটির মৃত্যুর পরপরই তার জুতো খুলে ফেলেছিল। বন্দুক নামিয়ে ক্যাসিয়াস ব্যাখ্যা করেছিলেন যে এটি কেবল একটি ভুল বোঝাবুঝি ছিল এবং তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কেউ পিছু হটতে প্রস্তুত ছিল না। মেগান নামের একজন গর্ভবতী মহিলা বাতাস পরিষ্কার করার জন্য গাড়ি থেকে নেমে আসেন। তিনি জিজ্ঞেস করেন যে তারা কোথায় যাচ্ছেন এবং কোথা থেকে আসছেন। অ্যাবিগেল উত্তর দেন যে তিনিও বেঁচে থাকা ব্যক্তিদের খুঁজছেন। মেগান তৎক্ষণাৎ সবাইকে চলে যেতে বলেন। ঠিক সেই মুহূর্তে শত শত জম্বি পাহাড় থেকে নেমে তাদের আক্রমণ করার জন্য প্রস্তুত হন। কম লোক এবং কম গুলি থাকায় দ্রুত বর্ধমান জম্বিদের উন্মত্ত জনতার মুখোমুখি হয়ে তারা ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাদের সকলকে হত্যা করতে পারে এমন কোনো গুরুতর ঝুঁকি নিতে অনিচ্ছুক ক্যাসিয়াস এবং অ্যাবিগেল পিছু হটার সিদ্ধান্ত নেন এবং দ্রুত পালিয়ে যান, মেগানকে নিয়ে যান, যার সন্তান প্রসবের কথা ছিল।
পথে ক্যাসিয়াস মেগানকে জিজ্ঞেস করলেন যে তিনি এবং তার স্বামী ডেভিড সেখানে কি করছিলেন। মেগান ব্যাখ্যা করলেন যে তারা বোর্ড সিটি নামক একটি উত্তর পূর্বাঞ্চলে যাচ্ছিলেন, যা বেঁচে থাকাদের জন্য সবচেয়ে নিরাপদ স্থান বলে মনে করা হতো। আসলে মেগান ভ্রমণ করছিলেন।
তাদের জিনিসপত্র ফুরিয়ে যাওয়ায় তারা তা করতে বাধ্য হয়, কিন্তু তাদের দল যে বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল, তারপর মেগান ক্যাসিয়াসকে অনুরোধ করে তাকে তাদের সাথে নিয়ে যেতে। মাঝপথে ক্যাসিয়াসের গাড়িটি বিকল হয়ে যায়। একে অপরের সাথে পরিচিত হওয়ার পর ক্যাসিয়াস তাদের জিনিসপত্র গুছিয়ে হেঁটে যেতে বলেন। গর্ভবতী মেগানকে মাইলের পর মাইল হেঁটে দেখে ক্যাসিয়াস দুঃখিত হন, কিন্তু তিনি সকলের নিরাপত্তার জন্য এটি করেন এবং রাত নামার আগে দ্রুত অস্থায়ী আশ্রয়ের খোঁজ করেন। শীঘ্রই তারা একটি পরিত্যক্ত ভবনে পৌঁছান। ক্যাসিয়াস এবং অ্যাবিগেল ভিতরে যান, যাতে নিশ্চিত হন যে সেখানে আর কেউ নেই। রাত নামার সাথে সাথে ক্যাসিয়াস জঙ্গলে ক্যাম্প করার সময় যে দড়ির অ্যালার্ম ব্যবহার করেছিলেন, সবকিছু প্রস্তুত হয়ে গেলে ক্যাসিয়াস মেগান এবং ডেভিডকে বোট সিটিতে পৌঁছানোর নির্দেশ দেন। তিনি তাদের সবচেয়ে ছোট পথটি দেখিয়ে দেন এবং বলেন যে তিনি এবং অ্যাবিগেল তাদের সেখানে রেখে যেতে পারবেন না, কারণ তাদের অন্য কাজ ছিল। এটি ডেভিড এবং মেগান অবাক এবং ভীত হয়ে পড়েন, যারা ভেবেছিলেন ক্যাসিয়াস তাদের সাথে যাবেন। ক্যাসিয়াস জোর দিয়ে বলেন যে পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা বলে কিছু নেই। সবচেয়ে নিরাপদ জায়গা হলো জম্বিদের থেকে যতটা সম্ভব দূরে থাকা। তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে যাই হোক না কেন, সে পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, উপরে, নিচে, যে কোনো জায়গায় যায়। এর মানে হল, একবার যখন কোনো জম্বি তাদের মুখ দেখে ফেলে, তখন তাদের লড়াই করার বা দূরে থাকার কোনো উপায় থাকে না, ঠিক যেমন ক্যাসিয়াস এখন করছিলেন। এদিকে অ্যাবিগেল এবং ক্যাসিয়াসের মধ্যে তর্ক হয়, কারণ অ্যাবিগেল মনে করেন ক্যাসিয়াস তাকে আলাদা করে দিচ্ছেন। অ্যাবিগেল তাকে বোট সিটি তদন্ত করতে এবং সেখানে বেঁচে থাকাদের সাথে মেগান এবং ডেভিডকে পরিচিত করিয়ে দিতে রাজি করান। তারপর যখন অ্যাবিগেল সতর্ক থাকে এবং মেগান গভীর ঘুমে থাকে, ডেভিড এবং ক্যাসিয়াস একে অপরের জীবন সম্পর্কে কথা বলে। ডেভিড জম্বিদের সহজেই পরাজিত করার জন্য ক্যাসিয়াসের সাহসিকতার প্রশংসা করে তাকে সাহায্য করার এবং এখানে আনার জন্য সে ক্যাসিয়াসকে ধন্যবাদও জানায়। ডেভিডের বিষণ্ণ মুখ এবং মেগানের গর্ভাবস্থা দেখে ক্যাসিয়াস অবশেষে তার প্রতি করুণা বোধ করেন এবং তাদের গন্তব্যে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে যখন উপরের তলায় গার্ড ডিউটি থেকে ফিরছিল, তখন ঝোপ থেকে আসা একটি জম্বির শব্দে সে চমকে উঠল। অ্যাবিগেল দ্রুত নিচে দৌড়ে ক্যাসিয়াসকে খবর দিল, কিন্তু ঠিক তখনই জম্বিটি তার সামনে এসে তাকে আক্রমণ করল। শীঘ্রই গতকাল থেকে তাদের তাড়া করে আসা জম্বিদের আরেকটি দল এসে পৌঁছল। তারা পরিত্যক্ত শহরে পৌঁছায়, যেখানে ক্যাসিয়াস এবং অন্যরা বিশ্রাম নিচ্ছিল। যখন একটি জম্বি ভবনে ঢুকে আসে, তখন এটি ক্যাসিয়াসের অ্যালার্মের তারে আটকে যায়, ফলে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে।
ক্যাসিয়াস এবং তার সঙ্গীরা ইতিমধ্যেই চলে গিয়েছিলেন এবং দূর থেকে বিস্ফোরণের শব্দ শুনতে পান। তারা বুঝতে পারে যে জম্বিরা তাদের ঠিক পিছনে। কাকতালীয়ভাবে তারা যে রাস্তা দিয়ে যাচ্ছিল তা বিমানবন্দরের দিকে চলে গেছে, তাই তারা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা এমন একটি বিমান খুঁজে পাওয়ার আশায় পথে তারা একটি পুরনো ভবনের সামনে একটা ভাঙা গাড়ি পার্ক করা দেখতে পায়। তারা চালককেও খুঁজে পায়, যার মাথায় গুলি লেগেছিল এবং মৃত্যু হয়েছিল। তারা সন্দেহ করে জম্বি নলটি আক্রমণ করার আগে নিজেদেরকে খুঁড়ে ফেলেছিল। ক্যাসিয়াস অ্যাবিগেলকে ভবনের ভিতরে যেতে এবং এটি পরীক্ষা করতে বলে, কারণ ভিতরে এখনও কিছু জম্বি থাকতে পারে। কিন্তু চারপাশে তাকিয়ে অ্যাবিগেল ভবনের ভেতরে কিছুই দেখতে পায় না, কেবল রামদেবের পাউডারের কিছু বাক্স। এগিয়ে যাওয়ার আগে হঠাৎ করে ক্যাসিয়াস গাড়ির ট্রাঙ্ক খুলে ফেলে এবং কাকতালীয়ভাবে একটি হুইলচেয়ার খুঁজে পায়, যা মেগানকে সাহায্য করতে পারে, যে এখন অজ্ঞান হতে শুরু করেছে। কিছুক্ষণ হাঁটার পর তারা অবশেষে একটি বিমানবন্দরে পৌঁছায়, যা খুবই নীরব এবং কোনো বিমান নেই।
আমি জানি না সব প্লেন কোথায় গেছে। অ্যাবিগেল চারপাশে তাকাচ্ছিল। হঠাৎ তার মনে পড়ল যে এটি সেই একই বিমানবন্দর যেখানে তার বাবা কাজ করতেন। তাই সে তৎক্ষণাৎ হ্যাঙ্গারে গেল দেখতে তার বাবার ব্যক্তিগত বিমানটি এখনও সেখানে পার্ক করা আছে কিনা। ভাগ্যক্রমে একটি বিমান অবশিষ্ট ছিল যা অনেক দিন ধরে ব্যবহার করা হয়নি। যদিও এটি পুরনো ছিল এবং স্টার্ট নিতে পারছিল না, অন্তত বিমানের ফ্রেমটি অক্ষত এবং শক্তিশালী ছিল, তাই তারা এটি মেরামতের জন্য বের করে দেয়। এরপরে ডেভিড এবং মেগান দশ বছর আগে ফিল্ম সিটি বিশ্ববিদ্যালয়ে তাদের তিন মাসের ইন্টার্নশিপ থেকে প্রাপ্ত জ্ঞান ব্যবহার করে বিমানের ইঞ্জিন ঠিক করে, যাতে এটি আবার ব্যবহার করা যায়। ক্যাসিয়াস এবং অ্যাবিগেল যখন আশেপাশের এলাকা অন্বেষণ করতে গিয়েছিল, তখন ক্যাসিয়াস বিমানবন্দর অন্বেষণ করার পরিবর্তে কন্ট্রোল টাওয়ারে বিশ্রাম নিতে শুরু করে এবং যখন সে ডেভিডের দিকে তাকাল যে বিমানটি ঠিক করছিল, তখন সে দেখতে পেল কয়েক ডজন জুম্বি ডেভিড এবং মেগানের দিকে ছুটে আসছে। ক্যাসিয়াস তৎক্ষণাৎ দৌড়ে এসে জুম্বিদের আসার কথা তাদের সতর্ক করে দেন এবং ডেভিডকে দ্রুত কাজ শেষ করতে বলেন। তারপর যখন বিমানটি উড্ডয়ন করছিল না, তখন জুম্বিরা এটিকে তাড়া করতে শুরু করে, যা সকলকে আতঙ্কিত করে তোলে। অবশেষে অ্যাবিগেল পরিস্থিতির নিয়ন্ত্রণ নেন এবং বিমানটি উড়তে সক্ষম হয়। কিন্তু তারপর একটি নতুন সমস্যা দেখা দেয়। ইঞ্জিন ধোঁয়া বের করে এবং থেমে যায়। প্রথমবারের মতো পাইলট অ্যাবিগেল কি করবেন বুঝতে পারেননি। ভাগ্যক্রমে তারা তখনও বিমানের ভেতরে ছিলেন এবং সামান্য আঁচড় লেগেছিল। মেগান এবং তার শিশুটিও ঠিক ছিল, তাই জুম্বিরা তাদের খুঁজে পাওয়ার আগেই তারা দ্রুত চলে যায়। তাহলে সে পিস্তলটি দিয়ে কি করবে? ডেভিড একা বেরিয়ে পড়ে, নির্জন রাস্তায় যায় এবং তার মাথায় পিস্তল তাক করে। আসলে বিমানবন্দরের ঘটনার সময় ডেভিডের পায়ে একটি জুম্বি কামড় দিয়েছিল। সে মেগান এবং অন্য সকলের বোঝা হতে চায়নি, তাই ভাইরাস ছড়িয়ে পড়ার আগেই সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ডেভিড তা করেনি, কারণ তার আইফোন সেভেন্টিন প্রো এর ইএমআই পরিমাণ মনে ছিল। একটা ঋণ এসেছিল যা সে পরিশোধ করেনি। তার কাছে থাকা ওয়াইফাই বিলের কথাও মনে পড়ে গিয়েছিল। তাই সে ফিরে এসে তার আত্মহত্যার পরিকল্পনা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছিল।
পরের দিন সকালে তারা বনের মধ্য দিয়ে চলতে থাকে, যাতে জুম্বিরা তাদের সহজে খুঁজে না পায়। কয়েক মিটার হাঁটার পর ডেভিড হঠাৎ থেমে যায়, কারণ সে দুর্বল এবং কাঁপতে থাকে। এটি একটি লক্ষণ ছিল যে ভাইরাসটি ছড়িয়ে পড়তে শুরু করেছে, কিন্তু ডেভিড এটি গোপন রেখেছিল, কারণ সে মেগানকে বিরক্ত করতে চায়নি এবং যাত্রা চালিয়ে যায়। ক্যাসিয়াস, যিনি ডেভিডের পায়ের আঘাত লক্ষ্য করেছিলেন, তিনি অ্যাবিগেল এবং মেগানকে না জানিয়ে তার কাছে এসেছিলেন। ডেভিড ব্যাখ্যা করেছিলেন যে ভাইরাসটি আরও ছড়িয়ে পড়লে তিনি তাদের সাহায্য করবেন। আপাতত ডেভিড ক্যাসিয়াসকে মেগানকে তার সাথে রাখতে এবং এটি গোপন রাখতে বলেছিলেন। কিছুক্ষণ পর তারা একটি পরিষ্কার ঘর খুঁজে পান। তারা প্রবেশ করার সাথে সাথে হঠাৎ আলো জ্বলে ওঠে এবং স্পিকার থেকে একটা আওয়াজ আসে, জিজ্ঞেস করে যে তারা কেন এই এলাকায়। অ্যাবিগেল, যিনি আমারও অসাবধান এবং বোকা হয়ে উঠেছিলেন, পূর্ণ আত্মবিশ্বাসের সাথে একা এগিয়ে যান। ডেভিডের ক্ষতের জন্য কেবল কিছু ওষুধ চেয়েছিলেন। নিশ্চিত করার পর যে তারা খারাপ মানুষ নয়, বাড়ির মালিক, যার নাম নর্টন, অবশেষে দরজা খুলে দেন। কিন্তু ক্যাসিয়াস এবং অ্যাবিগেলকে অস্ত্রে সজ্জিত দেখে নর্টন তাদের সমস্ত অস্ত্র রেখে দিতে বলেন। পায়ের আঘাতের কারণে ডেভিডকে খুব ফ্যাকাশে দেখাচ্ছিল, তাই সে তার অবস্থা পরীক্ষা করার জন্য টয়লেটে যাওয়ার অনুমতি চাইল, যা অস্বাভাবিক দেখাতে শুরু করেছিল, কারণ জুম্বি ভাইরাস তার সারা শরীরে ছড়িয়ে পড়ছিল। এবং যখন ডেভিড বেরিয়ে এলো, তখন সে একটা ধাক্কা অনুভব করল।
তার সব বন্ধুরা অজ্ঞান হয়ে পড়েছিল। এরপর নর্টন তার তৈরি একটি মেশিন দেখালেন, যা জানাতে পারত যে কেউ ভাইরাসে আক্রান্ত কিনা। বেচারা ডেভিডের মতো ডেভিডও তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়েন। যখন তিনি জ্ঞান ফিরে পান, তখন তিনি হাত বাঁধা অবস্থায় বেসমেন্টে ছিলেন। নর্টন অত্যন্ত আনন্দিত ছিলেন, কারণ তিনি তার পাগলাটে পরীক্ষার জন্য কিছু মানুষ খুঁজে পেয়েছিলেন। নর্টন কী ধরনের পরীক্ষা করতে যাচ্ছেন তা অজানা ছিল, কিন্তু এই মুহূর্তে সকলের জীবন সত্যি বিপদের মধ্যে ছিল, কারণ নর্টন তার সংক্রামিত স্ত্রীকে তাদের খেতে দিতে যাচ্ছিলেন। ভাগ্যক্রমে ডেভিড, যিনি এখনও পুরোপুরি জম্বিতে পরিণত হননি, নর্টনের পরিকল্পনা ব্যর্থ করে দেন এবং অন্যদের পালাতে সাহায্য করেন। তারা তৎক্ষণাৎ নর্টনের অস্ত্র এবং গাড়ির চাবি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ঘটনাস্থল ত্যাগ করেন। নর্টনের কবল থেকে পালানোর পর তারা আবার জম্বিদের দ্বারা বেষ্টিত হয়ে পড়ে, যারা গতকাল থেকে তাদের তাড়া করছিল। ক্যাসিয়াস তার গাড়িটি বোট সিটির দিকে ত্বরান্বিত করেন, যেখানে তারা যেতে চেয়েছিলেন, কিন্তু তাদের পথ ভেঙে পড়া গাছ দ্বারা আটকে যায়। ডেভিড, যিনি এখন জ্ঞান হারিয়ে ফেলছিলেন, তিনি ক্যাসিয়াসকে মেগানকে তার সাথে নিয়ে একা জম্বিদের মুখোমুখি হতে বলেন। মেগানকে কোলে নিয়ে ক্যাসিয়াস যত দ্রুত সম্ভব সমুদ্র সৈকতের দিকে দৌড়ে যান। তার পিছনে ছুটে আসেন অ্যাবিগেল, যিনি আগুনে পুড়ে মারা গিয়েছিলেন। জম্বিরা আসছিল বলেই শেষ হচ্ছিল। ভাগ্যক্রমে গেট পাহারায় থাকে জীবিতরা তাদের দেখতে পেয়ে জম্বিদের হাত থেকে রক্ষা করেছিল। আর এখানেই আছে বোট সিটি, যেখানে অনেক নৌকা এবং বড় জাহাজ ছিল।
বিপদ কেটে যাওয়ার পর মেগানকে তাৎক্ষণিকভাবে একটি ঘরে নিয়ে যাওয়া হয়, কারণ তার সন্তান প্রসবের কথা ছিল। এই শহরের বেঁচে থাকারা ক্যাসিয়াস এবং অ্যাবিগেলকে উষ্ণ অভ্যর্থনা জানায়। তাদের তাৎক্ষণিকভাবে বোট সিটির নেতার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যাকে আমরা চেয়ারম্যান বলবো। এই সাক্ষাৎটি ছিল কেবল পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং ক্যাসিয়াস এবং অ্যাবিগেলকে জানার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর ক্যাসিয়াস সুসংবাদ পান যে মেগান একটি সুস্থ শিশুর জন্ম দিয়েছেন। কিন্তু খারাপ খবর হল যে মেগানের অবস্থা সন্তান প্রসবের পর খুবই সংকটজনক হয়ে পড়েছিল। তার শরীর দুর্বল হয়ে পড়ায় বুঝতে পেরে যে সে আর সন্তান ধারণ করতে পারবে না, সে ক্যাসিয়াসকে তাদের সন্তানের ভালো যত্ন নিতে বলল, আশা করে যে জম্বিদের দ্বারা পরিপূর্ণ এই পৃথিবীতে ক্যাসিয়াস তাকে বাঁচাবে। বিকেল নাগাদ অ্যাবিগেল, যিনি কিছুদিন ধরে কোনো বিনোদন পাননি, বন্দরে বেড়াতে গিয়ে একটি প্রাপ্তবয়স্কর কুস্তি ম্যাচ দেখেছিলেন। সেখানে একজন সুদর্শন লোকও ছিল, যাকে আমরা স্যামুয়েল বলবো। দীর্ঘ আড্ডার পর স্যামুয়েল অ্যাবিগেলকে পার্টি করার জন্য একটি বারে নিয়ে গেলেন। অ্যাবিগেলকে টেনে টেনে পড়ে যেতে হলো। ক্যাসিয়াস তার মাথায় আঘাত করলেন, যার ফলে জম্বিটি বেরিয়ে গেল। অ্যাবিগেল অবাক হয়ে দেখলেন যে তার সামনে থাকা জম্বিটি আর কেউ নন, তার নিজের বাবা। কিন্তু এটি শোক করার সময় ছিল না। তারা তৎক্ষণাৎ সুড়ঙ্গে প্রবেশ করে অন্যদের সাথে যোগ দিয়ে এগিয়ে গেলেন। অবশেষে অ্যাবিগাল আগে যে ছোট জিনিসটি দেখেছিলেন তা ছিল একটি রিমোট ট্রিগার, যা বোট সিটিকে উড়িয়ে দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছিল। নিরাপদে পৌঁছে এবং বেঁচে যাওয়াদের সাথে দুবার দেখা করার পর তারা হঠাৎ গুলির শব্দ শুনতে পেলেন। এটি ছিল চেয়ারম্যান। তার ঘাড়ে কামড়ের চিহ্ন দেখে ক্যাসিয়াস চেয়ারম্যানকে নিজেকে নিয়ন্ত্রণ করতে এবং অবিলম্বে চলে যেতে বলেন যে তিনি তার বাবাকে গুলি করতে চান না। ক্যাসিয়াস আটকা পড়ে থাকতে দেখে এবিগেল তার জ্ঞান ফিরে পান এবং ঠিক সেই মুহূর্তেই তিনি তার বাবার যন্ত্রণা ত্যাগ করেন। যখন সবকিছু শেষ হয়ে গেল এবং কেউ রইল না, এখন তাদের কাজ ছিল একটি নতুন বাড়ি।